বুধবার মানহানির নোটিশ সংক্রান্ত বিষয়টি নিয়ে তিলোত্তমার মা বাবাকে প্রশ্ন করেন সাংবাদিকরা। তখন তিলোত্তমার মা বলেন, ওর মন আছে বলে মনে করি না, নামটাও মুখে নেব না। সাংবাদিকরা তিলোত্তমার মা বাবাকে প্রশ্ন করেন, আপনারা তো বলছেন কুণাল ঘোষ সেটিং করতে গিয়েছিলেন সিবিআই এর কাছে। সঙ্গে সঙ্গে নির্যাতিতার মা বাবা বলেন, হ্যাঁ, আমাদের কথা বিশ্বাস না হলে এই বিষয়টা নিয়ে তদন্ত হোক। এরপর তিলোত্তমার মা বলেন, আমাদের সঙ্গে উনি টাকা দিয়ে ব্যাপারটা রফা করার চেষ্টা করেছিলেন, আমাদের বাড়িতে আসেননি, তবে বলেছিলেন আপনাদের এত টাকা দিচ্ছি, ব্যাপারটা মিটিয়ে নেবেন। এরপরই নিজের ফোন বের করেন তিলোত্তমার বাবা। তিনি একটি হোয়াটসঅ্যাপ চ্যাট বের করেন। সংশ্লিষ্ট চ্যাটে দেখা যায় নাম লেখা টিএমসি কুণাল ঘোষ। সেই চ্যাটটি সাংবাদিকদের দেখান তিনি।
দিচ্ছি না। আমরা এখনও যে মামলা করেছে খবরটা মিডিয়ার মাধ্যমে শুনেছি এবং আপনাদের কাছ থেকেই শুনেছি, এই পর্যন্তই। তারপরে আমাদের কাছে কোনো পেপার ফেপার এখনও আসেনি, পেপারস আসুক। আমাদের আদালত যখন আদালতে তো যেতেই হবে, লয়ার দাঁড় করাতেই হবে। আমাদের হ্যারাসমেন্ট করার একটা চেষ্টা হচ্ছে, এটি ছাড়া কিছুই নয়। আমরা তো হ্যারাসমেন্ট আমরা কিছু মনেই করছি না, এসব নয় পাত্তাই দিচ্ছি না যার।
তো কোর্টে যদি ডাকে আপনাদের, আপনারা যাচ্ছেন?
হ্যাঁ, কোর্টে ডাকে কি করে, যদি আমাদের কোর্টে তো নিশ্চয়ই মামলা যখন করেছে কোর্টে আমাদের যেতেই হবে।
এর পাল্টা হিসেবে আপনারা কোনো ডিফেমেশন কেস করবেন?
না না, সেরকম আমাদের মানে আমাদের মেইন লক্ষ্য হচ্ছে মেন ন্যায় বিচার ছিনিয়ে আনাটা, অন্য কোনো আমাদের লক্ষ্য নেই। সেখানে এখন হ্যারাসমেন্ট করার জন্য এসব করা হচ্ছে, আমরা চেষ্টা করবো এর থেকে বেরিয়ে আসার।
ওরা যেটা বলছেন, বিশেষ করে কুণাল ঘোষ যেটা বলছেন যে রাজনৈতিকভাবে আপনারা একটা রাজনৈতিক দলের আন্ডারে পড়ে,
সেটা ওনাদের বক্তব্য, ওনারা বলবেন, আমাদের বক্তব্য সেখানে নেই কোনো। আর রাজনৈতিকভাবে কী রাজনীতি দেখছেন সেটা ওনারাই জানেন, ওনারা রাজনীতি করেন, ওনারা বিশেষজ্ঞ, ওনারাই বলতে পারবেন। এই ব্যাপারে আমরা মন্তব্য
না এত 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 জ্বালা ধরছে কেন তাদের গায়ে? মানে কি এমন বলেছিলেন সেদিন?
জানি না, এটা সেটা উনি ভালো ভালো বলতে পারবেন ওনার কী অভিযোগ। আগে আমাদের কাছে কপি আসুক, নিশ্চয়ই আমরাও তখন বুঝতে পারবো।
এক বছর 11 দিনের মাথায় হঠাৎ শাসক দলের পক্ষ হয়ে সারদাকাণ্ডে
আনি না। উনি এতটাই নিষ্ক্রিয় একজন মানুষ,
নির্লজ্জ,
নির্লজ্জ, বেহায়া, মানে ওনাকে মানুষ হিসাবে পরিচয় দেওয়া যায় না, পশু হিসাবেও পরিচয় দেওয়া যায় না। তার থেকেও যদি জঘন্য কিছু থাকে উনি সেটা, ওনার আবার মান, তার আবার হানি। মান যা থাকবে তারই তো হানি হবে। এটা ব্যাপারটা হচ্ছে ওই মাছের মায়ের পুত্রশোক যেমন হয় ব্যাপারটা ঠিক সেরকমই। এটা আমরা কিছুই করব না ওনার বিরুদ্ধে। ওনাকে এককালে সবাই দেখেছে যে উনি জেলখাটা আসামি এবং প্রিজন ভ্যান চাপড়ে দিদি জানেন দিদি জানেন এটাও বলতে শুনেছে সবাই। উনি যে কেমন একজন মানুষ সেটা বাংলার সবাই জানে। তাই ওনার বিরুদ্ধে আমরা কিছুই বলতে চাই না। যেটা আমাদের করছেন, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, আমাদের যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না।
বিভ্রান্ত করার চেষ্টা।
হারিয়ে ফেলেছি আমরা সব, এত বছর কষ্ট করে যা করেছিলাম, এবং মেয়েটা 31 বছর বয়স পর্যন্ত তার পরিশ্রম বলুন, মেধা বলুন, সবই হারিয়ে গেছে, কিছুই আমার নেই, বাড়িটা শূন্য।
শুধু আছে শুধু আমাদের ন্যায় বিচারের সেই আশা, সেই আশা নিয়েই আমরা যে কদিন আছি সে কদিন বাঁচবো। পৃথিবীতে সবাই আমরা চলে যাব, কেউ পৃথিবীতে অমর হয়ে আমরা আসিনি। যেটুকু মানুষের জন্য করে যেতে পারবো সেটুকুই আমাদের হয়তো সঙ্গে যাবে, আমরা মনে করি এটা। মেয়েটার বিচার পেলে মেয়ে আর আমার ঘরে ফিরে আসবে না, কিন্তু এই যে সমাজের যে দুর্নীতি, সেটা শিকড় কতটা দূরে সেটা আমরা উপড়ে ফেলে যেতে চাই, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটু হলেও সুস্থ স্বাভাবিক সমাজ দেখতে পায় স্বাস্থ্যক্ষেত্রে। সেটা আমাদের ইচ্ছা, সেটা আমরা সফল করব।